এখানে দেখো একটা কোশ্চেন দিয়েছে, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত টু is to three, আর যদি দুটো বৃত্তের ব্যাসের অনুপাত দুই is to তিন হয় তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো তাহলে এই প্রবলেমটা সলভ করার আগে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। ওকে, তো দুটো বৃত্ত বলেছে, আমরা ধরে নেব প্রথম বৃত্তের ব্যাস হচ্ছে টু এক্স আর দ্বিতীয় বৃত্তের ব্যাস হচ্ছে থ্রি এক্স। তাহলে প্রথম বৃত্তের ব্যাস প্রথম বৃত্তের ব্যাস প্রথম বৃত্তের ব্যাস সমান টু এক্স আর দ্বিতীয় বৃত্তের ব্যাস সমান থ্রি এক্স। যেহেতু এখানে অনুপাত টু is to three দিয়েছে, আমরা এটা লিখতেই পারি টু এক্স আর থ্রি এক্স। এখন দেখো এখানে কি আমরা আমাদের ক্ষেত্রফল বার করতে গেলে আর লাগবে, আর মানে কি ব্যাসার্ধ। তো প্রথম বৃত্তের যদি আমরা ব্যাসটাকে মানে ব্যাসার্ধকে আর ওয়ান ধরি তাহলে ব্যাস হয়ে যায় টু আর ওয়ান। একইভাবে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ যদি আর টু ধরি তাহলে ব্যাস হয়ে যাবে টু আর টু। ওকে, তো এখানে বলা আছে ব্যাসের অনুপাত দুই is to তিন, মানে আমরা কি পেয়ে যাব two R one by two R two সমান দুই বাই তিন। দেখো এই দুই এই দুই কেটে যাবে, তাহলে পেয়ে যাচ্ছি R one by R two সমান দুই বাই তিন। ওকে, এখন আমরা প্রথম বৃত্তের ক্ষেত্রফল কি পাবো পাই আর ওয়ান স্কোয়ার, দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল পাবো পাই আর টু স্কোয়ার। এখানে পাই পাই কেটে যাবে, তাহলে R one by R two তার হোল স্কোয়ার। তো দেখো এখানে R one by R two সমান অলরেডি দুই বাই তিন পেয়ে আছি, তো এখানে দুই বাই তিন জাস্ট বসিয়ে দেবো, দুই বাই তিন তার হোল স্কোয়ার। তাহলে কত পেয়ে যাচ্ছি দেখো চার বাই নয়। তাহলে অনুপাত চেয়েছে, এটাকে আমরা লিখতেই পারি ফোর is to nine. ঠিক আছে, তো আমরা নেক্সট কোশ্চেন আরেকটা দেখে নেবো। দেখো নেক্সট কোশ্চেন দেওয়া আছে দুটি বৃত্তের পরিধির অনুপাত, আগেরটা দেওয়া ছিল ব্যাসের অনুপাত। তো প্রথম বৃত্তের যদি প্রথম বৃত্তের যদি ব্যাসার্ধ আমরা ধরে নিই, প্রথম বৃত্তের ব্যাসার্ধ আমরা যদি ধরে নিই আর ওয়ান, আর দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা ধরে নিই আর টু, তাহলে প্রথম বৃত্তের পরিধি কত পাবো? প্রথম বৃত্তের ব্যাসার্ধ যেহেতু আর ওয়ান, তাহলে পরিধি পেয়ে যাবো আর ওয়ান হলে two two pi R one. একইভাবে দ্বিতীয় বৃত্তের পরিধি কত পেয়ে যাবো টু পাই আর টু। এখন বলেছে এই পরিধির অনুপাত হচ্ছে ফাইভ is to six, তার মানে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি two pi R one by two pi R two সমান পাঁচ বাই ছয়। দেখো টু পাই টু পাই কেটে যাবে, মানে আমরা পেয়ে যাচ্ছি R one by R two সমান পাঁচ বাই ছয়। এখন বলেছে তাদের ব্যাসের অনুপাত কত? তো ব্যাসের অনুপাত এখানে যদি ব্যাসার্ধ আর ওয়ান আর ব্যাসার্ধ আর টু হয় তাহলে ব্যাস কত হবে টু আর ওয়ান, আর পরেরটা হবে টু আর টু। তো two R one by two R two মানেই তো দুই দুই কেটে গেলে R one by R two. তো দেখো R one by R two সমান তো আমরা অলরেডি পেয়ে গেছি পাঁচ বাই ছয়, এটা সমান পাঁচ বাই ছয়, তার মানে এর অনুপাতও পাঁচ is to ছয় হবে। যেহেতু পরিধি পাঁচ is to ছয় তাহলে তাদের ব্যাসের অনুপাতও পাঁচ is to ছয় হবে, আমরা দেখতে পেলাম পরিষ্কার। তো নেক্সট আর একটা কোশ্চেন দেখে নেবো এই ভিডিওতেই। তো দেখো বলেছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine, তাদের ব্যাসার্ধের অনুপাত কত? তো আমরা অলরেডি তোমাদেরকে ক্ষেত্রফলের সূত্র বলে দিয়েছি পাই আর স্কোয়ার। তোমরা এই সূত্র ধরে এই ক্ষেত্রফলের অনুপাত ফোর is to nine ধরে তাদের ব্যাসার্ধের অনুপাত কত হবে, এটা তোমাদের হোমওয়ার্ক রইল, কমেন্টে অবশ্যই জানিও। Thank you.